আমরা খেলা করবো তো তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel to a brand new blog. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং আমরাও ভীষণ বিন্দাস আছি। তো first of all good morning সবাইকে। আজকে শনিবার, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। আমার বর অফিসে চলে গেছে, তো এখন টিফিন করব। তো আজকে আমাদের মনটা খুব একটা ভালো না, একটু ভারাক্রান্ত রয়েছে। তার কারণ হচ্ছে কি, আজ থেকে মোটামুটি না, আজ থেকে 6 বছর আগে 2018-তে আজকের দিনে আমার বাবা মারা যান। তো আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। মায়ের মনটা একদম ভালো নেই, তো তাই জন্য ভাবলাম আজকে মাই রান্নাবান্না করে বেসিক্যালি, তো ভাবলাম যে আজকে আমি রান্নাবান্না করি। খুব একটা যে ভালো রান্নাবান্না পারি আমি তা নয়, মোটামুটি চালিয়ে নিতে পারি। তো ওই জন্য ভাবলাম যে আজকে রান্নাবান্নাটা আমি করি। তো আপাতত এখন আমি বানাবো টিফিন। তো টিফিনে বানাবো হচ্ছে গিয়ে ব্রেড অ্যান্ড বাটার, যেটা মা খাবে, আর সাথে ডিম সেদ্ধ, আর আমি খাবো জ্যাম পাউরুটি উইথ ফ্রুট জুস। আর মিগ এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো ও হ্যাঁ, মিগ হচ্ছে আমার ছোট্ট বেবি বয়, যার বয়স মোটামুটি 2.5-3 মাস এখন।
তো টিফিন করে নিয়েছি, এখন লাঞ্চের জন্য, দুপুরে খাবারের জন্য জোগাড় সব করতে হবে। ডাল করা রয়েছে, তো ভাবছি একটা ভাজা করব আর মাছ করব, ওই পটল ভাজবো ভাবছি। আর ওদিকে মিকের স্নানের জল বসিয়ে দিয়েছি, গরম জল, তো মা স্নান করিয়ে দেবে মিককে। আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সব সারবো। আর আজকে প্রচণ্ড বাইরে গরম পড়েছে, মানে একটু বৃষ্টি হওয়া প্রচণ্ড দরকার, খুব গরম লাগছে আজকে, বাইরে যা রোদ উঠেছে। আর সকালবেলা মিকের বাবাকে দিয়ে বাজার থেকে কিছু আনিয়েছিলাম, ডিম ছিল না, শেষ হয়ে গেছিলো, ডিম, চানাচুর, তো এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। তো ওগুলো গুছিয়ে তারপর রান্না করতে যাব।
আচ্ছা, ও অনেক কিছু রান্না করেছে। তাই। হুম।